হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কিছু শাখা বাঁধানো, নোয়া বাঁধানো আর বালার কালেকশন দেখাবো। আজকে তোমাদের শুধু হলমার্কের বাইশ ক্যারেটেরই সব সোনার কালেকশন দেখাবো। আজকের গোল্ড রেট এক গ্রামের দাম ছয় হাজার টাকা। এই শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো, একদম মোটা শাখা, মাছগুলো দেখো খুবই চওড়া, একপাশে মাছ একপাশে লাভ করা, ডিজাইন করা, সোনার পাত বসানো। দেখো ডিজাইনটা খুবই সুন্দর। এই শাখা বাঁধানোটাই সোনা আছে সাত গ্রাম চারশো দশ মিলি মতো সোনা আছে। আমাদের ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো শাখা বাঁধানোটা কি চওড়া, একদম অল্প শাখা, অল্প সোনার মধ্যে তৈরি করা হয়েছে। এই শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো, ইউনিক ডিজাইন। এই শাখা বাঁধানোর দাম পড়বে চুয়াল্লিশ হাজার দুইশো টাকা মতো। জাস্ট ডিজাইনটা দেখো, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে। এই বিনা করা শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা শাখা বাঁধানোর ডিজাইন। এই শাখা বাঁধানোটায় নয় গ্রাম দুইশো ষাট মিলি মতো সোনা আছে। এই শাখা বাঁধানোটার দাম পড়বে উনষাট হাজার দুশো টাকা মতো। ডিজাইনটা দেখো, মিনা করা, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখে নাও। এই শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো, খুবই সিম্পল একটা শাখা বাঁধানোর ডিজাইন, খুবই সুন্দর, মোটা শাখা, পাতের পর সোনা বসানো। এই শাখাটায় এক গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা মতো। দেখো ডিজাইনটা, খুবই সুন্দর শাখাটার ডিজাইন।
যদি তোমাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট করে তুলে রাখতে পারো। আর এটা একদম অল্প সোনার মধ্যে শাঁখা বাঁধানো, তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিজেদের জন্য বানাতে পারো। ডিজাইনটা খুবই সুন্দর, সবসময় ব্যবহারও করতে পারবে। দেখো, বা কাউকে বিয়েতে গিফটও করতে পারবে। ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পলের ভিতর একদম অল্প সোনার মধ্যে শাঁখা বাঁধানোটা তৈরি। এই ময়ূর শাঁখা বাঁধানোর ডিজাইনটা দেখো খুবই সুন্দর। এক সাইডে ময়ূর, এক পাশে প্রজাপতি ডিজাইন করা, খুবই সুন্দর একটা শাঁখা বাঁধানো। এই শাঁখা বাঁধানোটায় পাঁচ গ্রাম দুইশো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা মতো। দেখো খুব সুন্দর একটা শাঁখা বাঁধানোর ডিজাইন, হলমার্কের তৈরি। তোমাদের যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট করে এটা তুলে রাখতে পারো বা কাউকে গিফট করতে পারো ডিজাইনটা, বা নিজের জন্য পছন্দ করেও বানাতে পারো। খুবই সুন্দর সিম্পলের ভিতর একটা শাঁখা বাঁধানো ডিজাইন। এই শাঁখা বাঁধানোর ডিজাইনটা দেখো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে পাতের শাঁখা বাঁধানো। দেখো তোমাদের ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে দেখাচ্ছি। এই শাখাটায় দুই গ্রাম নয়শো দশ মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা মতো। দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি হাতের ভিতর ঘুরিয়ে। এই শাখাগুলো বিয়েতে কাউকে উপহারও দিতে পারবা, খুবই সিম্পলের মধ্যে। আর বা মনে করলে বাড়িতে ব্যবহারও করতে পারো, আর নিজের জন্য ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এই মিনা করা শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো খুবই সুন্দর, পাতের উপর মিনা করা ডিজাইন। দেখো শাখা বাঁধানোটা প্লেন পাতের উপর। এই শাখা বাঁধানোটায় ছয় গ্রাম দুইশো মিলি মতো সোনা আছে। একটা মোটা চওড়া শাখা বাঁধানোর ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো। এই শাখাটার দাম পড়বে উনচল্লিশ হাজার দুশো টাকা মতো।
জাস্ট ডিজাইনটা দেখো, একদম সিম্পলের ভিতর পাতের উপর বসানো মিনা করা। আর এই শাঁখা বাঁধানোটা একদম হলমার্কের, যেসব তোমাদের সোনার কালেকশন দেখাবো সবই হলমার্কের তৈরি। পাঁচ গ্রাম সাতশো কুড়ি মিলি আছে এই নোয়া বাঁধানো ডিজাইনটাই। ডিজাইনটা দেখো খুব সুন্দর, তোমাদের ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা। ব্যবহারের জন্য খুবই সুন্দর, হাতে পরলে খুবই সুন্দর লাগবে নোয়া বাঁধানোটা। দেখো ডিজাইনটা। এই নোয়া বাঁধানোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা মতো। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে স্ক্রিনশট করে তুলে রাখতে পারো। দেখো খুবই সুন্দর। এই নোয়া বাঁধানোটায় চার গ্রাম সাতশো ষাট মিলি মতো সোনা আছে। ডিজাইনটা দেখো একদম ইউনিক নতুন ডিজাইনের, খুবই সুন্দর, একদম বেশি সোনা না, একদম হালকা ওজনের মধ্যে ডিজাইনটা বানানো। দেখো। আর যদি পছন্দ হয় তাহলে নিজের জন্য এরকম নোয়া বাঁধানো বানাতেই পারো। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, স্ক্রিনশট করে তুলে রাখতে পারো যদি পছন্দ হয় নোয়া বাঁধানোর ডিজাইনটা। আর এই নোয়া বাঁধানোটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা মতো। একদম অল্প দাম, বেশি দামও না। এই বালাটায় চোদ্দ গ্রাম নয়শো দশ মিলি মতো সোনা আছে। ডিজাইনটা দেখো খুবই সুন্দর, হলমার্কের তৈরি এই বালাটা। দেখো কি সুন্দর ডিজাইন করা।
এই বালাটার দাম পড়বে বিরানব্বই হাজার দুইশো টাকা মতো। ডিজাইনটা দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট করে তুলে রাখতে পারো। দেখো ডিজাইনটা, তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি হাতের মধ্যে দেখো। আজকে যেসব কালেকশন দেখাবো সবই হলমার্কের বাইশ ক্যারেটের তৈরি।